আরজিকর কাণ্ডে জড়িত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির দাবি সহ রাম বাম কংগ্রেসের চক্রান্তের প্রতিবাদে ধিক্কার মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল ইটাহারে। রাজ্য তৃণমূল কংগ্রেসের ডাকে শনিবার বিকেলে ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এদিন প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। ধিক্কার মিছিলটি এদিন ইটাহার বাস টার্মিনাস প্রাঙ্গণ থেকে শুরু হয়ে বিধায়ক মোশাররফ হোসেনের নেতৃত্বে সমগ্র ইটাহার সদর এলাকার রাস্তা পরিক্রমা করে। পাশাপাশি মিছিল শেষে বাস টার্মিনাস প্রাঙ্গণে প্রতিবাদ সভায় অংশ নেয় তৃণমূল নেতৃত্ব। এদিনের কর্মসূচি থেকে আরজিকরের ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সিবিআইকে ঘটনার সঙ্গে জড়িত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে কঠোরতম শাস্তির দাবি জানান ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল সভাপতি কার্তিক দাস, মহিলা তৃণমূল ব্লক সভাপতি পূজা দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ সুন্দর কিস্কু সহ শাখা সংগঠনের অন্যান্য নেতৃত্ব। এদিন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন কি কি বলেছেন শুনুন।
আজকে আপনারা মিছিল করলেন আরজিকরের নির্যাতিতার শাস্তির দাবিতে, কি হলো আছে কর্মসূচি?
আমাদের জনতা জননেত্রী আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনা, আগামী এক দুদিন উনি অনেক কর্মসূচি দিয়েছেন আরজি করের কাণ্ডের প্রতিবাদ। তা প্রদেশ তৃণমূল কংগ্রেসের তৎপরতায় আমরা ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস রাজপথে একটা বিরাট ঐতিহাসিক সুশৃঙ্খলিত মিছিল আরজি কর কাণ্ডের প্রতিবাদে রাম বাম শ্যাম বিজেপির অরাজনৈতিক কংগ্রেস সিপিএমের যে মঞ্চ, সে মুখোশকে খুলে দেওয়ার জন্য মানুষের কাছে আমরা এই বিরাট মিছিল আজকে নিয়ে বেরিয়েছিলাম। আমরা দাবি করেছি যে সিবিআইকে অতি দ্রুততার সহিত আগামী রবিবারের মধ্যে পূর্ণাঙ্গ তদন্ত করে বাকি যদি দোষী থাকে তাদের দৃষ্টান্ত শাস্তি দিতে হয় এবং আরজি করে যে ষড়যন্ত্র চক্রান্ত করে ব্যাকডোর দিয়ে যেভাবে ভাঙচুর চালানো হয়েছে, ন্যাক্কারজনক ঘটনা, ধিক্কারজনক ঘটনা, এরই প্রতিবাদে আমরা ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস দেখার মতো একটা চমৎকার প্রশংসনীয় র্যালি আজকে অনুষ্ঠিত হলো, বিক্ষোভ ও প্রতিবাদ সভা আজকে অনুষ্ঠিত হলো এবং এর ধারাবাহিকতা কর্মসূচি হিসেবে আগামীকাল অবস্থান কর্মসূচি শুরু হয়ে যাবে সকাল থেকে, একেবারে সন্ধ্যা অবধি চলবে। তার পরবর্তী যে প্রোগ্রামগুলো প্রদেশ তৃণমূল কংগ্রেস নেত্রী যেভাবে দিবেন আমরা সেভাবে সে কর্মসূচিগুলো পালন করব। এই শান্ত বাংলাকে, সুন্দর সুষ্ঠু এই পরিবেশযোগ্য বাংলাকে অশান্তি করতে চাই কংগ্রেস, সিপিএম, বিজেপি পিছন দিয়ে অন্ধকার গলি খুঁজতে চাই ক্ষমতায় আসার জন্য। এর প্রতিবাদে আমাদের লড়াই সংগ্রাম জারি থাকবে।
বাস্তবে আরজিকর কাণ্ড যত দ্রুত সামনে আসে ততই মঙ্গল রাজ্যবাসীর। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।